বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর আমার সকালে রান্না বসিয়েছি, চলো। আর জানো সকালে না এত ঘুম পায়, ঘুম ভাঙেই না, রাত্রে ঘুম আসে না, আর সকালে ঘুম ভাঙতে চায় না। মানে বরের অ্যালার্ম বেজেছে, রাতে ও অ্যালার্ম দিয়েছে, আমি বলেছি অ্যালার্ম দিয়ে দেবো, কারণ এর আগে না 9টার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে, তাই আজকে উঠেছি 8টা 20-তে। চলো কী রান্না করছি দেখাচ্ছি।
বাবুটাকে টমেটো নিয়ে ওই ফুটবল খেলছে, কোনো মানে হচ্ছে? টমেটো নিয়ে কেউ খেলে রে পাগল? হ্যাঁ, টমেটো তো স্যালাড খাওয়া। এ মা, দেখো দেখো দেখো।
এদিকে বর স্যালাড কেটে দিচ্ছে, গাজর আর টমেটো কাটবে, শসা নেই, শসা বাজার থেকে নিয়ে আসবে। দাও পাপাকে দাও, পাপাকে দাও, হ্যাঁ দাও। এদিকে বসিয়েছি সজনা আর আলু দিয়ে একটা তরকারি করব, বড়ি দিয়ে তরকারি করব। সজনাগুলো ভেজে নিচ্ছি, এদিকে ভাত ফুটছে, হয়ে আসছে। এদিকে আমি বড়িটা ভেজে রাখলাম, একটু শুকনো কড়াই ভাজলাম, তো একটু তেল ছিল তাই জন্য তেল লেগে গেছে। চলো
এই আমার ভাজা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর এখানে করেছি আলু করলা ভাজা। এই যে দেখো
বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম, এখন 11টা 11:30টার মতন বাজে। আর বাবু প্রচুর দুষ্টুমি করছিল এখন, তাই জন্য ওকে মানে একবার লেগে আছে, ওর সমস্ত কাজ করলাম, ক্লিন করালাম ওর। এখন রান্নাঘরটা মুছে নিয়েছি, শুধু ঘরটা মুছলেই আর পুজোর বাসন মাজবো, তারপরে সমস্ত কাজ কমপ্লিট। ছেলেকে স্নান করি আর নিজেকে স্নান করতে হবে। চলো।
দেখো বন্ধুরা, আমি এদিকে ঘরটা মুছবো, আর বাবু তো এত দুষ্টুমি করছে, মানে ওই যে বালতিটাতে মগটাতে আমি সার্ফের জল দিয়ে তো ঘরটা মুছি, ওর ভয়ে আমি ফিলাইন দিয়ে ঘর মুছি না, কারণ ও যখন ঘুমিয়ে থাকে তখন ফিলাইন দিয়ে মুছি, যদি জেগে থাকে আমি একটু অল্প টুকু সার্ফ আর একটু লবণ দিই আর ঘর মুছি। এত জল ও মানে তখন মোছার সময় এত বিরক্ত করেছে, আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ এখন তো ও প্যান্ট পরা ছিল না, এর মধ্যে ভিডিও করা হয়েছে। আর চোর জলদি কাজ করে ওকে স্নান করে তারপরে ওকে মানে রেখে আমি স্নান করে তারপর ওকে খাবো, তাই জন্য দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে পুজো করার আছে, দেখো কি করে জল ও ঘাটছে, প্রচুর দুষ্টুমি করেছে, মানে এত দুষ্টুমি কদিন থেকে করছে। আর দেখো আমি ঘর মুছতে মুছতে বাইরেও বেরিয়ে গেছি, কারণ তাড়াতাড়ি ওকে বলেছি বাবু তুমি একটু দাঁড়িয়ে থাকো, আমি তাড়াতাড়ি করে যেন ঘরটা মুছে নিই, কারণ তুমি প্যান্ট পরে নাও, তোমাকে সবাই দেখবে। আমি ওকে একটু মানে বলেছি, ভয় দেখিয়েছি, তারপরে ও এক জায়গায় দাঁড়িয়েছিল আর মোছা বলে শুকিয়ে গেছে, তাই জন্য ও খেলছিল ঘরের মধ্যে। আমি এদিকে ঘর মুছে বের হলাম। আর বাইরে জানো বন্ধুরা এত রৌদ্র, এত রৌদ্র, মানে কি বলবো, মানে গা হাত সব পুড়ে যাচ্ছে। আর জুতোগুলো মানে যে জুতোটা আমি পরি এত গরমে একদম মানে গলে গেছে এমন লাগছে, মানে পা দুটো আমার পুড়ে গেল, এত রৌদ্র হয়েছে।
এটা বৃহস্পতিবার সকালের ভিডিও, মানে ওই 11:30টার সময়। দেখো বাইরে আমি বেরিয়ে গেলাম, পুজোর বাসন টাসন সব বাইরে রেখেছি, কারণ ছেলে তো পুজোর বাসন দেখলে পাগলের মতন করে, তাই খেলার জন্য। আমি এটা ভাবো না যে আমি বাসি ইসে বাসনগুলো ধুচ্ছি, স্নান করে আরেকবার ধুবো। দেখো বন্ধুরা, সেদিন আমি কন্টিনিউ ভিডিও করতে পারিনি। এটা পরের দিন সকালে, মানে শুক্রবার। বৃহস্পতিবার মানে আমাদের সাথে অনেক খারাপ ঘটনা ঘটেছে, তাই জন্য ভিডিওটা করাই হয়নি। মনই চাইছিল না যে ভিডিও করি। পরের দিন সকালে ভিডিও। দেখো বর বাজার থেকে নিয়ে এসছে শাক আর মাছ। শাকটা তো ফ্রিজে ভরা হয়েছিল, দেখানোই হয়নি। এদিকে মাছের জন্য তেলটা গরম করে নিচ্ছি, কারণ বর স্কুলে যাবে। আর এদিকে ছেলের যেগুলো বাজারে নতুন কাপড়গুলো কেচেছিলাম সেগুলো ধোয়া হয়েছে, শুকাবো। তারপরে বিকালের দিকে বর বললো যে চলো বাড়িতে ভালো লাগছে না, একটু বাইরে বেরিয়ে যাই, মানে ঘুরতে যাই। আর আমি বলছিলাম যে নাইটি দুটো আছে সেলাই করার, সেগুলোকে দেবো। তো বললো যে দিয়ে দিব, কারণ কীর্তনে বাড়ি যেতে পারি, মায়ের বাড়ি, সেখানে কীর্তন, সেজন্যই ভাবছি যে বাইরে বেরোই, তাহলে নাইটিগুলো সেলাই করা হবে। তাই তোমাদের সাথে বকবক করছিলাম। আর সেদিনের ভিডিও মানে সারাদিন কিছু ভিডিও করা হয়নি, মানে মনই চাইছে না যে ভিডিও করি বা ক্যামেরার সামনে নিয়ে আসি, সেজন্যই তোমাদের সামনে কিছু দেখাতে পারিনি। মনটা প্রচুর খারাপ বন্ধুরা, কী জন্য খারাপ মানে এখন কিছু বলতে পারছি না, পরিস্থিতি এমন হয়ে গেছে আমাদের, খুবই খারাপ পরিস্থিতি, কিছু বলতে পারছি না। দেখো এদিকে মাঠে এসছি, বড় আমাদের দৌলতপুরে অনেক বড় স্কুল মাঠ আছে, সেখানে এসছি, ছেলে আমি বর। আর বড় ওদিকে ছেলেকে নিয়ে হাঁটতে গেছে আর আমি বসে আছি। আর টেলারের ওখানে সব কিছু দিয়ে তারপরে এসছি, কারণ ওগুলো ব্যাগপত্র নিয়ে তো আসা যাবে না মাঠে, তাই জন্য। এদিকে ছেলে খেলছে, এদিকে সামনে তোমাদের দেখাচ্ছি বল নিয়ে ঘুরছে, আর এদিকে সবাই ক্রিকেট খেলছে বাচ্চাগুলো, তাই জন্য বাবু দেখছে যে বল বল এভাবে দেখছে, ওর পাপা ঘোরাচ্ছে।
ছেলেকে নিয়ে ওইদিকে আছে, এই যে ঘুরছে, সবাই ক্রিকেট খেলছে।
মাঠগুলো অনেকটাই বড়, তাই জন্য দেখে কিছুক্ষণ বসে বাড়ি এসে গেছি।
দেখো কত বড় মাঠ, প্রচুর বড় মাঠ।
বাড়িতে এসে দেখো এখন ভাবছি চা খাবো, সন্ধ্যা দিলাম এসে ফ্রেশ হয়ে, তারপরে দেখো সঙ্গে সঙ্গে রুটিও বানাতে শুরু করে দিচ্ছি। মানে কি বলবো, কিছু দেখানোর কিছু নেই। আর এদিকে ডিম নিয়ে এসেছিলো, ডিম জানো এই ডিমে একটা পচা ডিম বেরিয়েছিল, সেটা ফেলে দেওয়া।
বন্ধুরা রাতে ডিনার নিয়ে বসলাম, লুচি আর চিকেন। এদিকে কিছুটা চিকেন বসে বেঁচে গেছে, আর এদিকে উপরে বৌদি দিয়েছিল লুচি আর সুজি।
চলো বরের খাওয়া হয়ে গেছে, এদিকে বাবু খাচ্ছে, বাবুকেও খাইয়ে দিয়েছি একটু চিকেন, ও লুচি খাচ্ছে। চলো।